আজকের ভিডিওটি আমি তাদের জন্যই বানাচ্ছি যারা দুই হাজার পঁচিশ সালে ইউরোপে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এই ভিডিওটি একটি ইনফরমেটিভ এবং অনুপ্রেরণামূলক ভিডিও। আপনার স্বপ্ন কি ইউরোপ যাওয়া? আপনার জন্য দারুণ কিছু অপেক্ষা করছে দুই হাজার পঁচিশ সাল। দুই হাজার পঁচিশ সাল হতে পারে আপনার জীবনের মোড় ঘোরানোর বছর। ইউরোপের বেশ কিছু দেশ ঘোষণা দিয়েছে তারা প্রচুর ভিসা ইস্যু করবে। আপনি কি প্রস্তুত আছেন? চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে এন্ট্রি করা যাক। Serbia, Romania, Bulgaria, Croatia, Macedonia, Albania, Kosovo এই দেশগুলো দুই হাজার পঁচিশ সালে ভিসার জন্য বড় সুযোগ দিচ্ছে। এই ছোট দেশগুলোতে পৌঁছানো অপেক্ষাকৃত সহজ এবং একবার আপনি সেখানে গেলে পুরো ইউরোপ আপনার সামনে উন্মুক্ত হয়ে যাবে। প্রথমে হয়তো আপনার কিছু কষ্ট করতে হবে, নতুন জায়গা হওয়াতে নতুন পরিবেশ এবং শুরুতে যেহেতু সীমিত সুযোগ থাকে তাই আপনাকে অনেক ব্যাগ পোহাতে হতে পারে, কিন্তু আপনার লক্ষ্য যদি স্থির থাকে আপনি অবশ্যই সফল হবেন। আপনার প্রধান কাজ হলো প্রথমে ভিসা পাওয়া। আপনি যদি ভিসা পান আপনার সব সমস্যা সমাধান হয়ে যাবে। কাজ বা থাকার চিন্তা না করে আপনার প্রথম এবং একমাত্র টার্গেট হচ্ছে হলো বৈধ ভিসা নিয়ে ইউরোপে ঢোকা। আপনি যদি একবার বৈধ ভিসা নিয়ে ইউরোপে ঢুকতে পারলেন তার মানে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। অনেকেই জীবনে ঝুঁকি নিয়ে লিবিয়া বা আটলান্টিক মহাসাগর পার হয়ে ইউরোপে আসার চেষ্টা করেন, তবে বৈধ ভিসা নিয়ে আসা সবচেয়ে নিরাপদ এবং সঠিক উপায়। তাই ঝুঁকি না নিয়ে সঠিক পরিকল্পনা করুন এবং ছোট দেশগুলোতে ভিসার জন্য আবেদন করুন এবং বৈধভাবে আসুন। একবার ইউরোপে ঢুকে গেলে আপনার সামনে থাকবে উনতিরিশটি দেশের দরজা। বিশেষ করে ইতালি, ফ্রান্স এবং পর্তুগালের মতো দেশগুলোতে পৌঁছাতে পারলে আপনার জীবন অনেক সহজ হয়ে যাবে, যেখানে কাজ, শিক্ষা এবং বসবাসের অসংখ্য সুযোগ রয়েছে। আপনি ধৈর্য ধরে পরিশ্রম করলে জীবন বদলে যাবে। মনে রাখবেন, ইউরোপ মানে সুযোগের দুনিয়া। সঠিক প্রস্তুতি আর ধৈর্যের মাধ্যমে আপনি এই সুযোগকে কাজে লাগাতে পারবেন। তাই কপালে থাকলে অবশ্যই হবে, আর কষ্টে যদি লেখা থাকে সেটাও মেনে নিতে হবে। তবে কখনোই হার মানা যাবে না, কারণ আমরা লড়তে জানি, স্বপ্ন দেখতে জানি। প্রস্তুতি নিন, এগিয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর আপনাদের যে কোনো বিষয়ে যদি কোনো মতামত এবং প্রশ্ন থাকে তাহলে আমার নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আমি অবশ্যই আপনাদের কমেন্টগুলো পড়ব এবং তা নিয়ে আপনাদেরকে উত্তর দেওয়ার ট্রাই করব।